হ্যালো ইউটিউবার্স, বাংলা টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে আপনার ফোনের ইনস্টল করা অ্যাপগুলো ডান্স করবে। অ্যাপটি অতি একটি মজাদার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনার ফোনকে আপনি সম্পূর্ণ অন্যরকম বানিয়ে ফেলবেন। তো কাজ শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনাদের জন্য কষ্ট করে এই অ্যাপগুলো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন অ্যাপটি বলি কি, প্রথমে আপনার প্লে স্টোর অন করবেন, লিখবেন live launcher, L A U N C H E R launcher, L I V live icon C O N S, launcher live icon click করবেন। দেখবেন বিভিন্ন অ্যাপ দিয়েছে, তার মধ্যে প্রথমে যে অ্যাপটি আসবে যখন আইকন দেখা যাচ্ছে সেই অ্যাপটি ইনস্টল করবেন। দেখুন আমি ইনস্টল দিচ্ছি। এই অ্যাপটি অতি সুন্দর একটি অ্যাপ। দেখুন অ্যাপটি, এই আইকনগুলো সব দেওয়া আছে। অ্যাপটি দেখুন comment, it is great app, এটা একটি ভালো রিপ্লাই ফ্রম। দেখুন সব সবাই ভালো ভালো কমেন্ট করেছে, অ্যাপটি ভালো। তো এই অ্যাপটির এবার আপনি দেখুন অ্যাপটি ফাইভ ফিফটি থাউজেন্ড ডাউনলোড হয়েছে। অ্যাপটি অনেক অতি সুন্দর একটি অ্যাপ। অ্যাপটি অলরেডি আমার ফোনে ইনস্টল হয়ে গেছে। তো এখন অ্যাপটি আমরা ওপেন করব। ওপেন করে দেখব, ওপেন করব এবং সেটিংসে গিয়ে অ্যাপটি দেখুন, অ্যাপটি অলরেডি ইনস্টল হয়ে গেছে। অ্যাপটি ওপেন করলাম। দেখুন এই ওসমিও লাঞ্চার, ওসমিও লাঞ্চারটা আমাকে অন ওকে করতে হবে। কারণ দেখুন ওসমিও লাঞ্চারটা অলরেডি ওকে হয়ে গেছে। এবার হোম বাটনে ক্লিক করব। দেখবেন তারপর এই welcome to touch and background customize, তো এটা গট it করব। দেখবেন অল অ্যাপগুলো অলরেডি ডান্স করতেছে, ডান্স করা শুরু করে দিয়েছে। দেখবেন এটা ওকে করে দেব। এস। না।